বেরোয় না কেন, বেরোয় না কেন?
আপনারা কি চান?
আমরা।
বন্ধুরা, sandeshkhali আমি খেতে খুব ভালোবাসি।
5 দেবো। এই বিহেভিয়ারের জন্য কিন্তু আমি 5-এর মধ্যে 5 দেবো।
চাল দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি হয়, আপনারা এটা না দেখলে ভাবতেই পারবেন না। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। তাহলে এই হলো আমার আজকের রেসিপি পদ্মচিনি। পদ্মচিনি একটি প্রাচীন রেসিপি। এর ওপর থেকে আমি কাজু দিয়ে দিচ্ছি ফর ডেকোরেশন। এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে না দেবেন। খেতে ভালো লাগবে বলে আমি দিচ্ছি। আসুন দেখে নিই কী করে বানাতে হয় এই পদ্মচিনির রেসিপি। এটা আমি আতপ চাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু বানাতে পারেন। এটাকে আমি প্রথমে একবার ধুয়ে নিয়ে মোটামুটি, যেহেতু এটা অলরেডি প্যাকেট চাল সেজন্য এটাকে খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই, পরিচ্ছন্ন চাল। তারপরেও আমি এটা একবার ধুয়ে নিয়ে অন্তত 1 ঘন্টা মতন জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, দেখুন চালটা অনেক বেশি ভালো নরম মতন হয়ে গেছে। এবারে এটাকে আমি জলটা পুরো প্রথমে ঝরিয়ে নেব। এবারে আমি এই চালটাকে একটা ট্রের মধ্যে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এটা এরকম মানে কোনো রোদ্দুরে টোদ্দুরে কিছু দিতে হবে না, এমনি নর্মালি এরকম ফ্যানের হাওয়ায় বা এরকমভাবে 1 ঘন্টা মতো ছেড়ে রাখলে এটা পুরো শুকনো হয়ে যাবে। এটা প্রথম 1 ঘন্টা এরকমভাবে শুকনো করে নিতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, এটা শুধু চালেরই হয় তেমন কিন্তু নয়, এটা আপনারা মুগ ডাল দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি চালেরই এটা বানাচ্ছি, কারণ এটা প্রাচীন অবস্থাতে এটা চালেরই বানানো হতো। এবারে ওই চালটা কিন্তু শুকনো হয়ে গেছে, আমি এটাকে প্রথমে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। কড়াতে ঘি দিয়ে আমি চালটা ভালো করে একবার ভেজে নেব। ভেজে নেব। যেরকম মুড়ি চাল বানানো হয় মুড়ি বানাবার জন্য, সেরকমভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ না। এই প্রসঙ্গে বলে রাখি, আমি এটা সাদা চাল দিয়ে করছি, আপনারা যদি কেউ লাল চালের করতে চান লাল চালেরও করা যায়। সেক্ষেত্রে এই মিষ্টিটা বা সন্দেশটা দেখতে একটু লাল লাল হবে, এই পার্থক্য হবে, আর স্বাদের অবশ্যই একটু পরিবর্তন হবে। তবে যেহেতু আতপ চালে করলে তার একটা অন্যরকম গন্ধ হয়। আপনারা কেউ গোবিন্দভোগ চাল দিয়ে করতে চাইলে, আরও সুগন্ধি করতে চাইলে সেটা করতেই পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই।
এই প্রসঙ্গে বলে রাখি, যেহেতু এখানে 1 কাপ চাল নেওয়া হয়েছিল সেজন্য আমি 1 কাপ চিনি এর সাথে মেশাবো। এইটা হচ্ছে সঠিক পরিমাপ, মানে চিনি এবং চাল ইকুয়াল মাপে কিন্তু এটা মেশাতে হবে। এই যে দেখুন, আমি চালটা মিক্সিতে গুঁড়ো করছি। আপনারা যদি কেউ শিলে গুঁড়ো করতে চান বা অথেন্টিক প্রসেসে পুরনো আমলে যখন এই মিষ্টিটা তৈরি হতো সেটা কিন্তু সম্পূর্ণভাবে শিলেই গুঁড়ো করা হতো, কিন্তু এখন শিলে অনেকে টাইমের জন্য, অনেকে ঠিকঠাক শিল কারো কাছে নেই, হয়তো অনেকে ঠিকঠাক গুঁড়ো করতে পারেন না, কিন্তু কেউ যদি শিলে গুঁড়ো করতে চান শিলেও গুঁড়ো করতে পারেন, কিন্তু সেটা একটু টাইম কনজিউম ব্যাপার। যতটা মিহি করবেন ততটাই কিন্তু এই মিষ্টিটা ভালো হবে। দেখুন, এই যে 1 কাপ, মানে 1 কাপ চাল এই যে ভেজে নিয়ে এলাম শুকিয়ে শুকনো করে ঘি দিয়ে, এর সাথে দেখুন সম মাপের 1 কাপ আমি এর মধ্যে চিনি দিচ্ছি, 2 চিমটি এলাচের গুঁড়ো দিচ্ছি। গোটা এলাচ দিতে চাইলে দিতে পারেন, ছাড়িয়ে টাড়িয়ে ওর ভেতরের অংশটা দেবেন, কিন্তু আমি এলাচ পাউডার দিলাম। দিয়ে এটাকে একবারে সুন্দর মিহি পাউডার করে নিয়ে আসবো। এই যে এটা বেটে নিয়ে আসার পরে দেখুন এরকম ঝুরঝুরে মতন জিনিসটা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 2 স্পুন মতন গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা নিয়ে কিছুটা প্রথমে আমি মাখিয়ে নেব, কিন্তু গাওয়া ঘিতে সম্পূর্ণভাবে কিন্তু এটা হবে না, মানে এই যে একটা আঁট হয় না, সেটা কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনারা এর মধ্যে আরও 2 স্পুন মতন নর্মাল ওয়াটার, এটা কিন্তু কোনো গরম জল বা কিছু নয়, আমি একটু নর্মাল ওয়াটার এর মধ্যে 3 স্পুন মতন দিলাম। আপনারা যদি নাতিশীতোষ্ণ জল ব্যবহার করতে চান, নাতিশীতোষ্ণ জলও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা যত মিহি হবে তত ভালো। এবারে এটাকে হাতে করে মেখে মেখে এইভাবে পুরোটা প্রথমে পুরো ভালো করে হাতের মধ্যে এটাকে মেখে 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 এইভাবে এটা তৈরি করে নিতে হবে। এই যে এটা তৈরি হয়ে গেল। পদ্ম চিনি হচ্ছে এমন একটা মিষ্টি যেটা আপনারা মুগ ডাল দিয়েও কিন্তু করতে পারেন। আমি এটা সম্পূর্ণভাবে চাল দিয়ে করলাম। আচ্ছা, এটার জন্য আমি দেখুন এই যে কাপ কেক বানাবার যে মোল্ড হয় সেই মোল্ডে আমি বানাই, কিন্তু এই রকমের ইজি ওয়েতে আমরা মিষ্টিটা বানাবার চেষ্টা করব, কিন্তু স্বাদটা একদম পারফেক্ট থাকবে। এই যে একদম পারফেক্ট কিন্তু তৈরি হয়ে গেল একটা পদ্মচিনি মিষ্টি। এটাকে কিন্তু বানালেই হবে না, এই যে দেখছেন এখনও একটু কাঁচা কাঁচা মতন রয়েছে, এটাকে একটু ফ্রিজে সেট হতে দিতে। আশা করি আজকে আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। আজকের মতন এই পর্যন্ত, আগামীতে ফিরবো আবার একটি নতুন রেসিপির সাথে।